আর সুন্দর খাচ্ছে। আর আমার অ্যালেক্সা সান একটু বসে বোঝে, ওরাও খেলাধুলা করে, আবার এরাও এসে। এটা কিন্তু বন্য একটা পাখি, বনের পাখি এক কথায়। ওই দেখ, তো তুই ওই খাবার খাস? ঘুঘুটা খাচ্ছে এরকম করছিস কেন? আয় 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 ঘুঘু, আয় আয় ঘুঘু, আয় খেয়ে যা, আয় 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 ঘুঘু, আয় খেয়ে যা, আয় ঘুঘু ঘুঘু। খিচুড়ি খেলছে। আয় ঘুঘু খেয়ে যায়, আয় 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 ঘুঘু, ওটা খেতে পারবি না, আয় আয়, এমনি ওটা খেয়ে যা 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 যা, খাবার খেয়ে যা যা, হ্যাঁ যা, উপরে যা যা যা, খাবার খেয়ে যা। ওই জায়গায় কিছু খাবার পড়ে আছে, যার কারণে খাচ্ছে। ও উঠে আবার গিয়ে খাবে। যা, হ্যাঁ যা যা যা। আরও একটা আছে, ওর সাথে আসে, আজকে তো আসেনি, কি কারণে আসেনি তা জানি না। আরে বাইরে খেতে হবে না, ওখানে খাবার আছে, খেয়ে যা। আমার অ্যালেক্সা খান প্রচুর দুষ্ট হয়ে গেছে। আয় ঘুঘু, আয় আয়। এই দুষ্ট শোনা, ঘুঘুকে তাড়িয়ে দিলি? হ্যাঁ, দেখ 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 খালি নামতে পারছে না। ও আমার ছোট ঘুঘু সোনা, আর শোনাও, আর শোনা। তো ঘুঘুটা একটু খাতিয়ে দিলি না? ঘুঘুটা খাতে আসলো, ছোট মনে না তা ওরাও। এখন ক্যাডবেরি মাছ খাবে?
ভালোবাসা দিলে বনের পাখিও পোষ মানে, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আজকে এই ঘুঘুটা। এই ঘুঘুটা প্রতিনিয়তই আমার বাসাতে আসে এবং ও আগেও আসতো, তো তখন অত বুঝতাম না, খাবার টাবার পড়ে থাকতো আর ওর পছন্দের খাবার সেগুলো খুঁটে খুঁটে খেত। তা আমি মাঝে কিছুদিন ধরে ওকে এখানে খাবার দিচ্ছি, এই যে আমাদের বারান্দায় সিঁড়ির উপরে এক সাইডে। তো ও দেখি যে ওই খাবারটা দেখে প্রতিদিনই সেটা খেতে আসে। তো একটা রুটিন করে এখন ওকে খেতে দিই সকালে। আমি ঘুম থেকে ওঠার পরে এই খাবারটা ওখানে দিয়ে রাখি, আর তারপরে দুপুরে খাবারটা যদি শেষ হয়ে যায় আবার অন্যান্য পাখিতে এসে খাবারগুলো খায়।